occult_science with আকাশে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে আবার চলে এসেছি আমার পরম পূজ্য গুরুদেব শ্রী ব্রহ্মানন্দর সাথে এবং আমাদের আজকের টপিক মা জগদ্ধাত্রী কে। গুরুদেব, আপনাদের স্বাগত। গুরুদেব, আপনার পিছনেই দেখা যাচ্ছে মা জগদ্ধাত্রী এবং তার রংটা লাল। সাধারণত আমরা যে সমস্ত মায়ের মূর্তি দেখে থাকি তাদের রং এরকম লাল হয় না। এবং তার সাথে যদি আরেকটা প্রশ্ন, মা জগদ্ধাত্রী কে?
জগদ্ধাত্রীকে তন্ত্রশাস্ত্র দুর্গা বলেছে। জগদ্ধাত্রী দুর্গা। আমরা যাকে দুর্গা বলে চিনি তিনি প্র্যাকটিক্যালি মহিষাসুরমর্দিনী, মহিষমর্দিনী। সেই মহিষমর্দিনীকে আমরা দুর্গা বলি, কিন্তু তন্ত্রে দুর্গা বলে যে যে রূপের কথা বলা হয়েছে তার মধ্যে জগদ্ধাত্রী একজন, যাকে তন্ত্রে জগদ্ধাত্রী বলেনি, তন্ত্রে দুর্গা বা মহাদুর্গা বলেছে। আবার ঠিক একই রকম আরেকটি রূপ আছে যার গায়ের রংটা সবুজ হয়, তাকে বলা হয় মূল দুর্গা। সিংহস্থাম শশী শেখরাম মরকত প্রখ্যাম যে ধ্যানটি, তাতে কিন্তু মরকতের মতো গায়ের রং, অর্থাৎ পান্নার মতো গায়ের রং সবুজ। তো ইনারা হচ্ছেন দুর্গা। ফলে জগদ্ধাত্রী দুর্গা বা তন্ত্রের ভাষায় মহাদুর্গা। এবার গায়ের রং কেমন হবে? সাধারণত আমরা জগদ্ধাত্রীকে টুকটুকে ফর্সা দেখে অভ্যস্ত, কিন্তু ধ্যান মন্ত্র কিন্তু বালার্ক সদৃশ দ্যুতিম এই শব্দটা ব্যবহার করেছে। আমরা যে কোনো দেবতার যা মূর্তি বানাবো তার ডেসক্রিপশন কিন্তু তার ধ্যানে আছে। এবার ধ্যান বলছে বালার্ক সদৃশ দ্যুতিম, অর্থাৎ ভোরবেলার সকালবেলা যে সূর্যটা উঠছে সেই যে ডিপ কমলা রংটা বা লালচে কমলা, ওই ডিমের কুসুমের মতো রংটা, সেই রংটা হওয়ার কথা প্র্যাকটিক্যালি। এবার জেনারেলি লোক ফর্সা সুন্দর করলে দেখতে সুন্দর লাগে, টুকটুকে ফর্সা করলে, সেই জন্য সেরকম রং করা হয়।
গুরু, আপনি বললেন জগদ্ধাত্রী তন্ত্রের দেবী, এর ব্যাখ্যা কি?
একদম। 100% তন্ত্রের দেবী। এবং জগদ্ধাত্রী প্রণাম মন্ত্রে পরিষ্কার বলছে তো, শাক্তাচার প্রিয় দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। শাক্তাচারেই জগদ্ধাত্রী পূজিত হবেন। জগদ্ধাত্রীর জন্য অন্য কোনো আচার নেই, একদম বিশুদ্ধ শাক্তাচারে পুজো হবে এবং তান্ত্রিক পদ্ধতিতে পুজো হবে।
এক্ষেত্রে একটা বিতর্কিত কথা এসেই যায়, আমরা বিভিন্ন জায়গায় দেখি জগদ্ধাত্রী মায়ের পুজো হচ্ছে এবং সেখানে ব্রাহ্মণরা গিয়ে সেই পুজো করছে। তো ব্রাহ্মণদের কি সেই অধিকার আছে, যেহেতু আপনি বললেন তন্ত্রের দেবী এবং শাক্ত মতে তার পুজো হয়?
সেইভাবে যদি ভাবি পুজো ব্রাহ্মণ করবেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু তিনি শক্তি মন্ত্রে দীক্ষিত হবে, তবেই তো তিনি শাক্ত মতে পূজা করতে পারেন। পূর্ণ শাক্ত মতে পূজা যদি কোনো বৈষ্ণবকে বসাই, তিনি তো করতে পারবেন না, কারণ তার ফিলোসফিতে বাঁধবে। বৈষ্ণব ফিলোসফি একরকম, শাক্ত ফিলোসফি আরেক রকম। তার যদি ফিলোসফিক্যাল আইডিয়া থাকে তার ধর্ম সম্বন্ধে যদি থাকে, তাহলে তার ফিলোসফিতে বাঁধবে। সেই জন্য শক্তি মন্ত্রে দীক্ষিত ব্যক্তি হওয়া কিন্তু বাঞ্ছনীয়, মানে শক্তি মন্ত্রে দীক্ষিত ব্রাহ্মণ।
মানে শক্তি মন্ত্রে দীক্ষিত ব্রাহ্মণ ছাড়া মা পুজো নেবেন না, বিষয়টা এরকম একটা বিষয়।
ব্যাপারটা তো তাই দাঁড়ালো।
মায়ের পায়ের কাছে যে এই হাতির মাথা, এর কি ব্যাখ্যা?
হাতির একটা গল্প বলা হয় যে করিন্দ্রাসুর, এবং এরম একটি বর্ণনা আছে শ্রী শ্রীচণ্ডীতে যে মহিষাসুর বিভিন্ন ভাবে রূপ পরিবর্তন করছেন তো মায়ার দ্বারা, তার মধ্যে তিনি মহাগজ অর্থাৎ একটি বিরাট বড় হাতির রূপ ধারণ করেছিলেন এবং দেবী খড়গাঘাতে সেই হাতির শুণ্ড ছেদ করেন, অর্থাৎ ওই শুঁড়টি কেটে দেন। তারপরে সে আবার হাতির রূপ ছেড়ে আবার অন্য রূপ ধরে। হাতি, সিংহ, মহিষ এবং সুপুরুষ নর, এই এই রূপ তিনি ধারণ করেছিলেন। এবার কিন্তু এখানে একটা কথা আছে যে দেবী ওই হস্তি তার শুঁড়টি কাটার সময় চতুর্ভুজা জগদ্ধাত্রীর রূপ ধারণ করেছিলেন, এমন কথা কিন্তু আমরা চণ্ডীতে পাই না। ফলে এটা আমরা ভেবে নিতে পারি, কিন্তু এর ডাইরেক্ট রেফারেন্স নেই। দ্বিতীয় একটি ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ফিলোসফিক্যাল ব্যাখ্যা। আসলে আমাদের সব দেবদেবীর মূর্তির একটা করে পৌরাণিক গল্প আছে, সঙ্গে একটা করে তার ফিলোসফিক্যাল সাইড আছে। এই ফিলোসফিক্যাল সাইড অনুযায়ী হাতি, এই হাতি হচ্ছে আমাদের কন্ট্রোলের বাইরে চলে যাওয়া মন, আমার চিন্তা ভাবনা, সেটাই মদমত্ত হস্তির মতো। মানুষের যখন কোনো কিছুতে কোনো মানে কিছু মাথায় চারা দেয়, মানে বাতিক কিছু একটা ওঠে, তখন কিন্তু সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। তো ওই হাতি যখন ওই মদমত্ত হয়, তখন হাতিকে যেমন কন্ট্রোল করা যায় না, সে জেনে বুঝেও মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে, জানে এটা করা ঠিক না, তাও কন্ট্রোল করতে পারে। তো এই যে মনের এই যে অবস্থা, সেইটাকে কন্ট্রোল করার জন্যই তো সাধনা উপাসনা। সাধনা করে চাকরি পাবো, বাড়ি পাবো, এইগুলো সাধনার উদ্দেশ্য না।
আপনার কথায় মা জগদ্ধাত্রী হচ্ছে মহাদুর্গা, কিন্তু আমরা পশ্চিমবঙ্গে দেখি দুর্গাপুজোর প্রচলন অনেক বেশি, কিন্তু জগদ্ধাত্রী পুজো খুব সেভাবে প্রচলন, চন্দননগর, রিষড়া এবং কিছু নির্দিষ্ট জায়গায় তার পুজোটা বেশি হয়, কিন্তু সারা বঙ্গে সেই যে প্রচলন মা দুর্গা আছে সে প্রচলন মা জগদ্ধাত্রী নেই।
হুম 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 এর একটা জিনিস হতে পারে, এই যে দশভুজা দুর্গা মহিষাসুর মর্দিনী, মহিষাসুর মর্দিনীর পূজা কিন্তু মূলত পৌরাণিক পূজা, অর্থাৎ স্মার্তাচারী ব্রাহ্মণেরা সেই পূজা করবেন।
কেন?
সেই পূজাটা ফলে করার লোকও বেশি পাবো আমি। জগদ্ধাত্রীর এই যে শক্তি মন্ত্রে দীক্ষিত শাক্ত ব্রাহ্মণ পূজা করবেন বা কোনো শাক্ত পূর্ণাভিষিক্ত সাধক তার পূজা করবেন, এই সংখ্যা তো অনেক কম, ফলে তার পূজার সংখ্যাও কম হবে। শাক্ত বাড়িতেই তার পূজা হয় এবং সেখান থেকেই একটা দুটো জায়গায় হয়তো লৌকিকভাবে জনপ্রিয় হয়ে গেছেন, কিন্তু এটা কিন্তু সবার নয়, এটা একটা নির্দিষ্ট সেক্টের।
চন্দননগর নিশ্চয়ই মায়ের হ্যাঁ হ্যাঁ, এখানে মার পুজো প্রচলন এত বেশি কেন?
কৃষ্ণনগর, চন্দননগর, বর্তমানে রিষড়া। হ্যাঁ, এইটা হয়ে গেছে, মানে কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতা ছিল, সেখান থেকে হয়েছে। চন্দননগরে যেটা শোনা যায় ইন্দ্রনাথ চৌধুরী, দেওয়ান ইন্দ্রনাথ চৌধুরী, তার পৃষ্ঠপোষকতা ছিল, হয়তো সেখান থেকে হয়েছে। আর তারপরে কোনোভাবে রিষড়ায় পরে এটার প্রচলন বেড়েছে, এখন তো ভীষণ।
কেউ যদি গুরুদেব মা জগদ্ধাত্রীকে নিত্য পুজো করতে চায়, তার গৃহে তাকে প্রতিষ্ঠা করতে পারে?
হ্যাঁ, জগদ্ধাত্রী অসংখ্য লোকের ইষ্ট দেবতা তো। দুর্গা মন্ত্রে দীক্ষিত ব্যক্তি যারা, যে সমস্ত শাক্তরা দুর্গা মন্ত্রে দীক্ষিত, তারা কিন্তু প্র্যাকটিক্যালি জগদ্ধাত্রী মন্ত্রেই দীক্ষিত, মহিষাসুর মর্দিনী মন্ত্রে দীক্ষিত নয়, কিন্তু জগদ্ধাত্রীর মন্ত্রেই দীক্ষিত। ফলে জগদ্ধাত্রী অসংখ্য ফ্যামিলির ইষ্ট দেবী, ফলে প্রতিষ্ঠিত আছেন অনেক জায়গায়।
মার বাহন সিংহ যখন আপনি পুজো করছেন তখন দেখছেন আপনি সিংহেরও পুজো করছেন বা তাদের মানে এই ব্যাখ্যাটা কি?
অবশ্যই এইখানে একটা জিনিস বুঝতে হবে, জগদ্ধাত্রীর সিংহ এবং দশভুজা দুর্গার সিংহর কিন্তু তত্ত্ব আলাদা। দশভুজা সিংহ দুর্গার সিংহের ক্ষেত্রে সিংহস্ত্বম হরিরূপোষী স্বয়ং বিষ্ণু ন সংশয়, এই মন্ত্র প্রয়োগ করি আমরা। অর্থাৎ দশভুজা দুর্গার সিংহ হচ্ছেন বিষ্ণু, তিনি সিংহ রূপ ধারণ করে দেবীকে ধারণ করছেন, কারণ ওই মহাদেবীকে ধারণ করা পৃথিবীর কর্ম নয়, সেই জন্য বিষ্ণু তাকে ধারণ করছেন। আবার জগদ্ধাত্রীর ক্ষেত্রে সিংহ কিন্তু শিব, জগদ্ধাত্রীর সিংহের প্রণাম মন্ত্রে তাকে শিব বলা হয়েছে। ফলে এইখানে শিব নিজেই সিংহরূপে দেবীকে বহন করছে, ফলে দুটি সিংহের কিন্তু তত্ত্ব আলাদা। আর দেবীর ক্ষেত্রে সিংহ বাহন এটা তো ভীষণ কমন। এবার কিন্তু তার তত্ত্ব কিন্তু দশভুজা এবং জগদ্ধাত্রী দুই দুর্গার ক্ষেত্রে আলাদা।
দেবীর যে চারটি হাত, চারটি হাতের ব্যাখ্যা, মানে কোন হাত দিয়ে দেবী কি বোঝাতে চাইছেন?
প্র্যাকটিক্যালি চতুর্ভুজ বা চতুর্ভুজা দেবীর সংখ্যাই তো বেশি।
হুম
আমরা জেনারেলি কথায় কথায় চার দিক এই কথাটা বলি না, ফলে ওই চার দিকটাকেই আমরা একটা টোটাল সার্কেল ধরে নিই।
হুম
তার মানে চার এই সংখ্যাটা একটা টোটাল একটা কি বলবো, মানে সার্বিক একটা প্রতিরক্ষা বোঝায়, যে চারদিক থেকে আমাকে রক্ষা করছেন। সেই জন্য চার সংখ্যাটা বা চতুর্বাহু এর প্রচলন কিন্তু সবচেয়ে বেশি। এইবারে বিভিন্ন অস্ত্রাদি আছে। এই যে শঙ্খচক্র, শঙ্খ প্র্যাকটিক্যালি শঙ্খের দুটো আসপেক্ট হয়। এক হচ্ছে শঙ্খ কিন্তু নিধি, মানে শঙ্খ এবং পদ্ম এই দুটো হচ্ছে নিধি, তার সঙ্গে শঙ্খ আবার অত্যন্ত শুদ্ধ বাদ্যযন্ত্র। চক্র, চক্র তো দৈত্যান্তক, অসুরান্তক চক্র, ফলে অসুরান্তক হিসেবে চক্রের প্রয়োগ ভীষণ। আর ধনুর্বাণ, এইখানে একটা জিনিস বুঝতে হবে, আমরা জগদ্ধাত্রীর হাতে সবসময় একটি তীর দিই, কিন্তু ধ্যানে কিন্তু পঞ্চবাণ কথাটা বলা আছে। দেবীর হাতে পাঁচটি বাণ থাকবে, এই পাঁচটি বাণ পঞ্চতন্মাত্রার প্রতীক, এবং এই পাঁচটি বাণের আলাদা আলাদা বীজ মন্ত্র আছে। তো এই জিনিসগুলো সবই তাত্ত্বিক। গোটা যে কোনো দেবতার বিগ্রহ কিন্তু স্থূল নয়, সূক্ষ্ম এবং তাত্ত্বিক।
আমরা জানলাম যে মা জগদ্ধাত্রী তন্ত্রের দেবী, শাক্ত মতে দীক্ষিত পুরোহিত ছাড়া মা জগদ্ধাত্রী তার পুজো নেয় না। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় জানলাম যে মা জগদ্ধাত্রীর যে বাহন সিংহ, তিনি আসলে সিংহরূপী শিব, যে মা জগদ্ধাত্রীকে বহন করছে। আমরা আবার আসবো এর পরের পডকাস্টে। আমার গুরুদেব ব্রহ্মানন্দ সাথে আমি কৈলাস যাত্রা করছি এবং সেই কৈলাসের প্রত্যেকটা পদক্ষেপ আমরা পডকাস্টের মাধ্যমে, গুরুদেবের মাধ্যমে আমরা আসবো কৈলাসের রহস্য নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।